আয়াতুল্লাহ খোমেনিকে কয়েকদিনের মধ্যে দেখবেন সাদ্দামকে ধরে নিয়ে গেছিল হলো ইন্দুরের গর্ত থেকে টাইনে বাইর করে নিয়ে যে ফাঁসি কাস্টে ঝুলাই দিছিল। আর আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব আমি comrade Samad, সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ও সমন্বয়ক পাঁচ দলীয় বামজোট। কিন্তু বাংলাদেশের কোনো বামপন্থী নেতার এই হিম্মত হয় নাই যে বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলবে। মুইতে দিব মুইতে দিব, বাংলাদেশের যে কোনো বামপন্থী নেতা মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলার আগে প্রস্রাব করে দিব। তাদের যেটা নীতি আদর্শ ওই কথা বলতে পারবে না, তাদেরকে বলতে হবে কোনটা, মৌলবাদীরা যেটা চায় সেটাই বলতে হবে। কিন্তু আমি comrade Samad আজকে একদম তথ্যবহুল একটা আলোচনা করে দিব আপনাদের সারা বিশ্বের মানুষের জন্য। শুনে রাখেন, সর্বপ্রথম কথা শুনেন, ইরান তিন শতাধিক স্কাড ক্ষেপণাস্ত্র এবং মিসাইল বা ড্রোন হামলা মিলাইয়া চালাইছে কোথায়? ইসরায়েলে। আচ্ছা, এই হামলা চালানোর আগে ইরান কি ঘোষণা দিচ্ছে দেখেন, সেটা একটু দেখাই আপনাদেরকে, হালকা একটু দেখেন, দেখেন শুনেন।
يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل، الموت لإسرائيل.
ইসরায়েলে তিন শত স্কাড বা ক্ষেপণাস্ত্র হামলার আগের দিন এই বক্তব্য দিচ্ছে। এই শালারে আমি চিনিও না, ইরানের কে জানি এটা, প্রতিরক্ষা মন্ত্রী না প্রেসিডেন্ট জানি না। ওনার বক্তব্য কি বলছে? ইসরায়েলকে ধ্বংস করে দিবে আল্লাহর রহমত দিচ্ছে। তিন শতকে স্কাড হামলা যারা স্কাড ক্ষেপণাস্ত্র, সমস্ত বিশ্বের লোক আপনারা জানেন যে এই হামলায় ইসরায়েলের একটা দুম্বা আহত হয়েছিল, সেটাকেও তারা চিকিৎসা করে সুস্থ করছে। দুম্বা, দুম্বা, একটা দুম্বা। আর এই তিনশো ক্ষেপণাস্ত্রকেই আকাশেই ধূলিসাৎ করে দিছে। তাহলে এবার কি বুঝলেন? আচ্ছা, আর একটা গল্প করি একটা আপনার শুনেন। ভাষাটা তো অনেক খারাপ হয়ে যায়। পুটকি দিয়া বাঘ মারার একটা গল্প শোনেন।
আমি মুর্শিদাবাদ গেছিলাম, ঔরঙ্গাবাদ বাজারের পাশে, সব পরিচিতই, যাই হোক ভাই ব্রাদার বা আরো কমরেড টমরেড আছে। তো বললো যে আবু বক্কর নামে একজন আছে দাদা, উনি পুটকি দিয়ে বাঘ মারতে পারে। আমি বললাম এইটা কেমন কথা বললা, আস্তাগফিরুল্লাহ, ভাষাটা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে আমার। পুটকি মানে পুদ, যেখানে মাদ্রাসার হুজুররা যে পুদটা মারে পোলাপানের, এই পুদ। তাহলে এই পুদ দিয়ে কেমনে বাঘ মারে? কয় বন্দুক দিয়ে বাঘ মারা যায়, বন্দুক দিয়া। কিন্তু ভারতবর্ষের মধ্যে, ভারতের মধ্যে এই আবু বক্কর একমাত্র ব্যক্তি যে পুন দিয়ে বাঘ মারতে পারে। আমি বললাম কেমনে? কয় রাখেন। তে একটা ছেলের ডেকে নিয়ে আসলো, পাঁচ ফুটের মতো বয়স, যাই হোক ভিডিও লম্বা হয়ে যাবে। মানে আসল ঘটনাটা হলো কি, ওই আবু বক্কর রাস্তার ধারে ফুটপাতে যে যা বিক্রি করে সব সে কিনা খায়। যেমন ধরেন হালিম, চটপটি, এটা ওটা সেটা, রাস্তার ধারে যারা বেচে আর কি ফুটপাতে, অল্প পয়সায় এটি কিনা খায় সব সময়। খাইলে তার পেটে গ্যাস হয়। এই গ্যাস হলে পরে সে যখন লোক সমাজে বসে, তখন ওই গ্যাসটা সে পাদ মারে, যখন বন্দুকের আওয়াজের মতো শব্দ হয়, তখন সবাই যখন তারে দূর দূর করে চড়থাপ্পড় মারা শুরু করে, যখন একটা হোটেলে বসে রয়েছে চায়ের স্টলে, সে পাদ মারছে, তো মাই শুরু করে, তখন কয় বেটা আমি এই পাত দিয়ে বাঘও মারছি আমি সুন্দরবনে, কি কস না কস। সেটা হলো এক জিনিস যে পুন দিয়ে বাঘ মারা যায়, বাঘ মারাটা এক জিনিস, কিন্তু ইরান সেই পুন দিয়া বাঘ মারতে চাইতেছে। কি বলতেছে ইরান? ইরান বলতেছে কি, কমরেড হৃদয় খান, ভলিউম টলিউম ঠিক আছে নাকি একটু বললেন। ইরান বলতেছে ইসরায়েলকে সে ধ্বংস করে দিবে। আচ্ছা শুনেন, ইরাক ইরানের সাথে দশ বছর যুদ্ধ করছে। কয় বছর? দশ বছর যুদ্ধ করছে। ইরাকের এক ইঞ্চি ভূখণ্ড ইরান দখল করতে পারে নাই। ওই কখনো হয়তো এক ইঞ্চি দখল করছে, পাল্টা আরো ইরাক আবার তাদের দশ ইঞ্চি দখল করছে, এইভাবে দশ বছর যুদ্ধ চালাইছে। তাইলে বুঝেন যে ইরাকের শক্তি সমর্থ ইরানের শক্তি সমর্থ ধরেন সেম। আচ্ছা, সেই ইরাকের প্রেসিডেন্ট যখন ঘোষণা দিল সারা বিশ্বকে যে সে পুন দিয়ে বাঘ মেরে ফেলবো, কি করব? সে আমেরিকার প্রেসিডেন্টকে হত্যা করব, ইউরোপকে ধ্বংস করব, সে কাফেরদের ধ্বংস করব, ইসরায়েলকে ধ্বংস করব, সব ধ্বংস করে দেব, তার কাছে সে অস্ত্র আছে।
তাকে বহুত বুঝাইলো মানুষ, কিন্তু আ কিন্তু সারা বিশ্বের মুমিনরা সব লেগে গেল গা ইরাকের প্রেসিডেন্টের পিছনে, যে তুমি হলে ইমাম মাহাদি, তোমাকে চাঁদে দেখা গেছে, তোমার কোমরের তরবারি দেখা গেছে, তুমি পারবা ইসরায়েলকে মুক্ত করতে, এবং তুমি এই মুসলিম বিশ্বের ইমাম মাহাদি, তুমি আমাদের খলিফা। এখন বেটা তার পিছনে সরতে পারে না। কারণ কি? কারণ হলো বোকাচোদা মুসলমান যারা ছিল সারা বিশ্বের সবাই তাকে বানায় ফেলছে কি ইমাম মেহাদি। সে আর পিছনে ফিরতে পারছে? পারে নাই। সে কি বলল যে আমার কাছে এমন সব অস্ত্র আছে, ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিব, ইউরোপ আমেরিকাকে ধ্বংস করে দিব, সাবধান। ঠিক আছে, তার দেশের যে সমস্ত সৈন্য ছিল, এই সৈন্যগুলোরে দিয়া সব বর্ডারে বালুর নিচে বাংকার করলো। আর সে তো ছিল রাজধানীতে বাগদাদে। তো যখন যৌথ বাহিনী যখন ইয়া অভিযান, স্থল অভিযান শুরু করলো ইরাকে, চার ঘন্টার মধ্যে তারা সীমান্ত অতিক্রম করে রাজধানী দখল করে নিল। আর ইরাকের এক লক্ষ সত্তর হাজার সৈন্য যারা বাংকারে অবস্থান করতেছিল, যৌথ বাহিনীর যে ট্রাঙ্ক গেছিল, সেই সমস্ত ট্রাঙ্কের নিচে চাপা পড়ে সব জীবন্ত কবর হয়ে গেল। কত? এক লক্ষ সত্তর হাজার সৈন্য ইরাকের, তারা ওই বালুর নিচে যে বাংকারে ছিল সীমান্তে, এই বাংকার থেকে আর উঠতে পারে নাই, কারণ বালুর বাংকার, তার উপর দিয়ে ট্রাঙ্ক ঢুকছে, তারা কবর হয়ে গেছে। ইরাকের সিনিয়র সিটিজেন যারা আছে, মহিলা, সবাই বিধবা এখন। আর সাদ্দামরা কি করলো? সাদ্দাম পলায় চলে গেল কোথায় খুঁজে পাই না পাই না পাই না পাইছে যখন, আমরা খুব লজ্জা পাইলাম, দাড়ি দুড়ি ধরে টেনে নিয়ে আসলো ইন্দুরের একটা গর্ত থেকে, ধরে এনে ওরা ফাঁসি কাস্টে ঝুলাই দিল। ইরাক চ্যাপ্টার শেষ। লিবিয়া, এবার কর্নেল গাদ্দাফি বলল যে হাং হাম একদম আল্লাহর স্বয়ং ক্ষমতাই স্বয়ম্ভু, ইউরোপ আমেরিকা হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, ইসরায়েল ধ্বংস করেঙ্গা, সব করেঙ্গা। যাক, ওই ব্যাটারে ওই যে আমরা প্রস্রাব পায়খানা করি, যে পাইপ দিয়ে মলমূত্র যায়, ওটার মধ্যে যে পলাই আসছিল, তাকে ওখান থেকে ধরে এনে মেরে ফেললো। আফগানিস্তান ধ্বংস। সিরিয়ায় দেখেন আমেরিকার সৈন্য আছে, রাশিয়ার সৈন্য আছে, বারো চোদ্দ বছর যুদ্ধ চলছে। সে দেশের মানুষ, সাধারণ মানুষগুলো ভিক্ষা করেও ভাত খেতে পারে না, আর লাখ লাখ মরিয়া পড়ে শেষ হয়ে গেছে। কোথায়? ইসরায়েল।
তাহলে এখন ইরান যে হুঙ্কারটা দিচ্ছে, কি ক্ষমতাটা কি, ক্যাপাসিটিটা কি, অস্ত্র কি? অস্ত্র তো মারলা তিনশো, তিনশো তোমাদের সর্বোচ্চ ক্ষেপণাস্ত্র তিনশো মারছ, তার মধ্যে একটা দুম্বা আহত করছো ইসরায়েলের। আর কি আছে তোমার কাছে বাবা? কিছুই নাই। কিন্তু এই যে বাংলাদেশের ইউটিউব ফেসবুক আপনারা ঘাইটে দেখেন, সমস্ত মুমিনরা লাগিয়ে গেছে এই বেচারাকে ধ্বংস করার জন্য। বলতেছে যে তুমি মহাবীর, তুমি সুলতান, তুমি ইমাম মাহাদি, তুমি পারবা ইসরায়েলকে ধ্বংস করে দিতে, এই করতে ওই করতে। এই ব্রেন, মৌলবাদী চোদনাদের কোনো ব্রেন আছে এই পৃথিবীতে? শোনেন, গোপন তথ্যটা বলি। মধ্যপ্রাচ্যে প্রকৃতিগতভাবে তেল এমন একটা সম্পদ ছিল তাদের, তারা নিজের বাড়ির উঠানে একটা পাইপ গাড়ত। পাইপ গাড়লে পারে আমরা যেমন টিউবওয়েল গাড়ি, এরকম একটা পাইপ গাড়ত। সেই পাইপ গাড়লে সে পাইপ দিয়ে তেল ভলভল ভলভল করে বের হইত। তখন তারা কি করত? তারা একটা বিদেশি কোম্পানিতে দিয়ে দিত, তারা এটা উঠিয়ে দিত, তাদের অংশ তারা নিয়ে যেত, বাকি টাকা দিয়ে তারা কি করত? তারা চারটা বিয়ে করতো, কেউ সাতটা, কেউ নয়টা, আর কেউ মেয়ে নিয়ে মাগি নিয়ে এই দুবাই টুবাই সারা বিশ্ব ঘুরে বেড়াইত। তারা খাইব কি এদের? কিন্তু এখন তেল সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের তেল শেষ পর্যায়ে, এখন তারা অন্যদিকে গেছে গা। কি সৌদি আরব এখন দেখেন সিনেমা হল করতেছে, মেয়েদেরকে ঘর থেকে বাইর করতেছে, মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দিতেছে, মেয়েদেরকে বিমান বাংলা বানাইতেছে, মেয়েদেরকে পাইলট বানাইতেছে, মদের বার বানাইতেছে, কারণ তাদের তেল শেষ। দুবাই মুসলিম রাষ্ট্র না, আবুধাবি, দুবাই, এমন কোন জিনিস নাই যে দুবাইতে আপনি পাবেন না। গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল থেকে শুরু করে আপনি যে একটা হোটেলে উঠবেন, উঠার লগে আপনাকে জিজ্ঞেস করবে যে স্যার কি লাগবে, গাঁজা, মদ, ইয়াবা, কোকেন না কি লাগবে? আচ্ছা এটি তো আছে। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার নারী লাগবে, মাগি লাগবে, পতিতা কোন দেশের লাগবে স্যার, কোন দেশের মেয়ে চান আপনি, সেটাই আপনাকে নিয়ে যেয়ে দিবে। এবং বুর্জ খলিফা হোটেল বানাইছে একশো চল্লিশ তলা, সারা বিশ্বের সেরা। তারা আর মুমিনদের সাথে নাই। কারা মুমিনদের সাথে নাই? সৌদি আরব নাই, জর্ডান নাই, আবুধাবি নাই। তারা এখন অন্য লাইনে চলে গেছে, বাস্তবিক জগতে রয়ে গেছে। ইরান, হ্যাঁ, ইরানের ধ্বংস হওয়া দরকার ছিল, কাজে ইরান ধ্বংস হবে, কথাটা বুঝছেন।
এই যে তিনশো স্কাড ক্ষেপণাস্ত্র মারছে, তার মধ্যে উনত্রিশটা তো জর্ডানই ধ্বংস করে দিছে ইরানের। ইরান ধ্বংস হইতে হবে। কেন ধ্বংস হইতে হবে শুনেন, পাঁচ শতাধিক নারীকে হত্যা করছে, তাদের মাথায় চুল দেখা যেতেছিল এই কারণে। কে? ইরান। পাঁচ শতাধিক নারীকে হত্যা করছে, তারা মানুষ? তারা হলো জানোয়ার। ইসরায়েল ইয়া ফিলিস্তিনকে যারা সমর্থন করে, ফিলিস্তিন জনগণকে যে হত্যাকাণ্ডের শিকার হইতে হয়, এর দায় কার? এর দায় হলো হামাসের। আমরা বাংলাদেশের নাগরিক, কারণ ভারত যদি আমাদেরকে হত্যা করে, এর দায় কার? শেখ হাসিনার। কেন? পারো না বাল ফেলাইতে, উঠে বইয়ে রাখো কি গভীর রাইতে। এখন এই যে ভারত বয়কট চুদাই এরা যারা, এখন শেখ হাসিনা যদি ভারতের লগে কয় যে আল্লাহর ওহী আছে, আমি তাহাজ্জুদ পড়ি, ভারতকে মাইরে শেষ করে দিব, যে ভারতের লগে যুদ্ধ লাগাই দেয়, তাহলে আমাদের লাখে লাখে মমিন বাংলাদেশি নাগরিক আমাকে মারা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবো আর? কেন? ভারত মঙ্গল জয় করে বসে রয়েছে, মঙ্গল। তারা বাংলাদেশের চাইতে জনবল শক্তি সব দিয়ে একশো গুণ ঊর্ধ্বে। তাহলে এখন এই যে বলছি এই কারণে যে একজন একটা দেশের রাষ্ট্রনায়ক তার ভুলের কারণে সে দেশের জনগণ মারা যায়। তাহলে ফিলিস্তিনের জনগণ মারা যেতে সেই দায় কার? এ দায় হলো হামাসের। এরা তো জানে না ইসরায়েলে বিশ পার্সেন্ট মুসলমান আছে, তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করতেছে ফিলিস্তিনের বিরুদ্ধে। জানেন এটা আপনারা? আরে ইহুদি রাষ্ট্র যে ইসরায়েল, সেখানে বিশ পার্সেন্ট হলো তাদের মুসলমান, তারাও সৈনিক, তারাও গুলি করে ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করতেছে। তারা কি বলতেছে যে আমরা ইসরায়েল রাষ্ট্রের নাগরিক, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুঝি না, আমরা সম্মানের সাথে বসবাস করতেছি, আমরা ইসরায়েলের জন্য জীবন দিব। এই ইতিহাসটাই তো কেউ জানে না, মুমিনরা জানে। তাহলে বাংলাদেশের এই বাঙ্গ মুমিন। আচ্ছা, এবার আসল আসল কথাটা বলি। পৃথিবী আসল কথা হলো, আমি এখানে কারো পক্ষ নিব না, আসল কথা শুনেন। এই পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, পৃথিবীর কথা বলবো বাদ, সব আমার ব্রেনে আছে, মধ্যপ্রাচ্যের কথাগুলো বলি। মুসলিম কান্ট্রিগুলোতে যত যুদ্ধ হয়েছে দেখবেন এক পক্ষ হলো রাশিয়া নিচে, এক পক্ষ কে আমেরিকা নিচে, তারপরে খেলাটা খেলতেছে। কেন? আচ্ছা দেখেন, সিরিয়ায় সিরিয়ায় আমেরিকার সৈন্য কিন্তু আছে, রাশিয়ার সৈন্য আছে। রাশিয়ার সৈন্য হলো সিরিয়ার সরকারের পক্ষে, আর আমেরিকান সৈন্য হলো বিরোধীদের পক্ষে। সেখানে বারো তেরো বছর ধরে যুদ্ধ চলতেছে। রাশিয়ার এখন যে রাষ্ট্রীয় ভান্ডার, তেল সম্পদ সহ খনি, এগুলো সব কার দখলে বলতে পারেন? এটা আমেরিকার দখলে আছে হলো আটত্রিশ পার্সেন্ট, আর ত্রিশ পার্সেন্ট রাশিয়ার দখলে আছে, আর সরকারের দখলে মনে হয় ত্রিশ পার্সেন্ট আছে। যুদ্ধ কিন্তু চলতেছে, চলবো চলবো চলবো। ইরাক যুদ্ধের সময়তেও রাশিয়া ছিল কার পক্ষে? সাদ্দামের পক্ষে। আর বাকিগুলা পশ্চিমারা ওরা ছিল সাদ্দামের বিপক্ষে। আচ্ছা, আফগান যুদ্ধেও, অর্থাৎ আমি আর এত বলবো না, এই যে এখন যে ইসরায়েলের যুদ্ধ চল ফিলিস্তিনে, এখানেও রাশিয়া কার পক্ষ নেবে? তবে একটা জিনিস আপনাদের আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দেই, আজকে যদি আমেরিকা ঘোষণা দেয় যে আমরা ইরানের পক্ষে আছি, কালকে সাথে সাথে রাশিয়া ঘোষণা দিবে যে ইরান হলো একটা সন্ত্রাসী রাষ্ট্র, আমরা ইরানের বিপক্ষে আছি। আজকেই চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। পৃথিবীর যে মূল পাওয়ার, যে মূল শক্তিটা আছে, আপনি পুটকি দিয়ে বাঘ মারতে পারবেন ওই যে ভারতের আবু বক্করের মতো। পৃথিবীর যে মূল শক্তিটা, তারা যদি একটা পক্ষ নাই, তাহলে তো পৃথিবীতে কোনো সংঘাত থাকবে না, তারা অস্ত্র বিক্রি করতে পারবে না, তারা আপনার দেশের তেল খনিজ সম্পদ লুণ্ঠন করতে পারবে না। দেখেন, পৃথিবীতে দুইশো রাষ্ট্র, দুইশো দশটা রাষ্ট্র আছে, আর কোন রাষ্ট্র নিয়ে কি যুদ্ধ আছে? আচ্ছা, বাংলাদেশ নিয়ে কোনো যুদ্ধ আছে? বাংলাদেশে গণতন্ত্র নাই। শেখ হাসিনা পনেরো বছর ধরে চালাইতেছে, পিটে চালাইতেছে। আমেরিকা অস্ত্র পাঠাইছে, সৈন্য পাঠাইছে, রাশিয়া পাঠাইছে না। বাংলাদেশে সম্পদ আছে, তৈলখনি আছে? নাই। পৃথিবীতে তেল সম্পদটা মধ্যপ্রাচ্যে মুসলিম কান্ট্রিগুলোর দখলে, বিশাল ভান্ডার। এখন লুটেরারা দুইটা ভাগ হয়েছে, তারা যে একে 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 মুসলিম রাষ্ট্রগুলোকে সব ধ্বংস করে দিল। ইরাক গেছে যে পথে, লিবিয়া গেছে সে পথে, সে পথে কুয়েত তো স্যালেন্ডার করে বসে রয়েছে অনেক আগে আমেরিকার কাছে আব্বা ডাইকা।
সিরিয়াও ধ্বংস, আফগানিস্তানদের তো একেবারে তুলা তুলা করে ফেলছে, কিছুই নাই, ধ্বংস। এই দেখা Jordan, Abu Dhabi, Saudi Arab তারা বলতেছে আব্বা আমরা তোমাদের সাথে আছি, তোমরা যা বলো তাই। কার? আমেরিকা সাথে তারা আছে। বলছে আমরা মুসলমান, আপনি যদি বলেন যে আমরা মুসলমান না তাতেও রাজি আছি। আপনি কি আবুধাবিকে মুসলমান রাষ্ট্র বলতে পারবেন? কিভাবে বলতে পারবেন? কি বললাম আপনারে? আবুধাবি কয়বার গেছেন আপনি মিয়া? আমি তেরো বার গেছি আবুধাবি খালি। তবে আমার একটা সমস্যার কারণে দুই হাজার সতেরোর পরে আর ঢুকতে পারি নাই। কি বললাম আপনারে? আবুধাবিতে আপনি যে হোটেলে ওঠার পরে তারা জিজ্ঞেস করবে যে আপনি কোন দেশের নারী চান, নিরাপত্তা আছে, গাঁজা, মদ, ভাং, ইয়াবা, ফেন্সি সব আপনাকে এনে দিবে, মাগি এনে দিবে, নাচবেন, গাইবেন, খাইবেন, কারো বাবার ক্ষমতা নাই কিছু বলতে পারে। তারা এখন ওই জগতে চলে গেছে, কি আমেরিকার জগতে কে কে গেছে? তাহলে এখন একমাত্র মুসলমান রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র বলতে কি মানে উন্মাদ, ওই যে যারা পুম দিয়া বাঘ মারতে পারে, এই ক্ষমতা এখন ইয়ার হাতে আছে, ইরানের। ইরানের পরিণতিটা ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় আছে? ইসরায়েল হলো কে? ইসরায়েলটা কে বলেন তো ভাই? আমেরিকার একটা অঙ্গরাজ্য। খালি আমেরিকার অঙ্গরাজ্য না, ব্রিটিশদের অঙ্গরাজ্য কে? ইসরায়েল। আপনি ইরান বা আপনি বাঙালি মুমিন বাঙ্গু, আপনার এত বড় দুঃসাহস যে আপনি এই কথা বলতে পারতেছেন যে ইসরায়েলকে আপনি ধ্বংস করে দিবেন। আরে বেটা বোকা চোদা, তোর মতো ইরান রাষ্ট্র যে পৃথিবীতে ছিল এই চিহ্ন তো থাকবে না চব্বিশ ঘন্টার মধ্যে। পৃথিবীর মানুষ বই পুস্তকে দেখবে, ইতিহাসে দেখবে যে ইরান নামে একটা রাষ্ট্র ছিল, এটাকে সাগর বানিয়ে ফেলবে সাগর চব্বিশ ঘন্টার মধ্যে। সেই অস্ত্র শস্ত্র লোকবল ক্ষমতা সব তাদের হাতে। তোরা কস ইসরায়েল ধ্বংস করে দিবি? ইসরায়েল সমস্যার সমাধান আমার কাছে আছে। আমি কেন হামাসের বিপক্ষে?
এই যে আবাবিল পাখি সাহায্যে যেয়া ইসরায়েলে হামলা করলি, তোরা হামলা করে কি করলি? ওদের দুই থেকে তিন হাজার লোক নিরীহ লোককে মাইরে চলে আলি। আর তোরা সারা বিশ্বের মুমিন, বিশেষ করে বাঙালি বাঙ্গু যারা, তারা কি বলতে থাকলি? আবাবিল পাখি হিসেবে আল্লাহ পাঠাই দিয়েছে হামাসকে, গয়া দিছে ইসরায়েলকে। এবার ধাক্কা সামলা, কি হয়েছে? চল্লিশ হাজারের অধিক ফিলিস্তিনের নারী শিশু থেকে পুরুষ থেকে শুরু করে মেরে ফেলছে, আর একটা ধ্বংসস্তূপে পরিণত করে দিছে। এখনো অভিযান চলতেছে এবং তারা ঘাস খাইতেছে মিয়া, ঘাস। তাহলে এই যে বোকাচোদা জাতি, হ্যাঁ, ফিলিস্তিন সমস্যার সমাধান একমাত্র আছে, আপনাকে বল এই কথাটা উড্ড করতে হবে যে মুসলমান ভাই ভাই, ইসরায়েল বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। যেদিনকে এই কথা বলতে পারবেন, উড্ড করতে পারবেন, ওই দিনকে ফিলিস্তিন সমস্যার সমাধান হবে। কবে? যেদিন ইসরায়েলকে দায়িত্ব দিবেন। কারণ ইসরায়েলে এখন বিশ পার্সেন্ট মুসলমান তাদের জনসংখ্যা, তারা অনেক নিরাপদে আছে, বাংলাদেশের নাগরিকের চেয়ে তো নিরাপদে আছে। মুসলমান ভাই ভাই এই কথা উড্ড করিয়া যেদিন আপনারা বলবেন যে এটা আমাদের ব্যাপার না, ওটা মধ্যপ্রাচ্যের ব্যাপার, ইসরায়েলি এই সমস্যার সমাধান করুক, ওই দিনকে সমাধান হয়ে যাবে ফিলিস্তিনের। আর এছাড়া এই ফিলিস্তিনের প্রত্যেকটা নারী শিশু থেকে নরনারী যারা মারা যেতেছে, হত্যাকাণ্ডের শিকার হইতেছে, এর সম্পূর্ণ দায়কার হামাস, আর যারা বিশ্বের মুসলমান যারা তাদেরকে সমর্থন করতেছে তারা। আমি ভিডিও বড় হয়ে যাবে, বলবো না এত কথা, অনেক তথ্য আছে, আমি একটু দিয়ে বুঝাই। হামাস যদি আবাবিল পাখি সাহায্যে হামলা না চালাইতো, আজ চল্লিশ হাজার ফিলিস্তিনি মারা যেত না। পারবা না বাল ফালাইতে, বয়ে থাকবা বিয়ান দায়িত্বে। একটা দেশের জনগণকে নিরাপত্তার দায়িত্ব হলো সরকারের। আমি কি বললাম আপনাদের? এখন এই যে বাংলাদেশের যারা বয়কট বয়কট করতেছে, শেখ হাসিনা যদি তাদের সাথে মাথা গরম করে ভারতের সাথে যুদ্ধ বাধায় দেয়, কি হবে পরিণতিটা বলেন? কি হবে? বাংলাদেশের ভারতের সাথে চব্বিশ ঘন্টা টিকতে পারবেন? ও ওই যে আবু বক্করের মতো পুন দিয়ে বাঘ মারবেন? শালা আচুদা মুসলমান জাত, ওদের মধ্যে রাজনীতি নাই, শিক্ষা নাই, জ্ঞান নাই, বিজ্ঞান নাই, আন্তর্জাতিক রাজনীতি নাই, তারা কিছুই বুঝে না।
আমার সাথে এখানে হারুন রশিদ ভাই এখানে দেখতেছে আমারে, এর জন্য আমি খুশি আছি অনেক। ভাই আপনাকে ধন্যবাদ। হৃদয় খান আপনাকে স্বাগতম। আবুল হোসেন শুভেচ্ছা ও শুভকামনা রইল, আপনাকে ধন্যবাদ। আর কে আছেন আমাকে দেখতেছেন? আবুল হোসেন। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, আমার পরিচয় আপনারা অনেকেই জানেন না। রকেট লঞ্চার থেকে শুরু করে সব ধরনের আর্মস ট্রেনিং আমার আছে, অবৈধভাবে না, হয়তো কোথাও ছিলাম, আমি এটা প্রকাশ করি না, আমি বাম রাজনীতি করি। ইরানের পরিণতি কি হবে এটা আমি বলে দিই আপনাদেরকে। তবে হ্যাঁ, ইউরোপ আমেরিকা আবার ইরানকে ধ্বংস করে দিবে না, তারা ইরানের বর্তমান শাসক গোষ্ঠীটাকে সাদ্দামের মতো পরিবর্তন করবে অচিরেই, করে তাদের যে তেলের খনিগুলো আছে এটির নিয়ন্ত্রণ নিবে তারা, অচিরেই নিয়ন্ত্রণ নিবে। একটু ধৈর্য ধরেন, সুযোগ দিতেছে যে ইরান এরকম ফাল পেরা একটা পরিবেশ করে দিক তাদেরকে। ব্রিটেন আমেরিকা হামলা করবে। আচ্ছা আপনি চিন্তা করেন তো, লাদেনকে ধরে নিয়ে গেছে কোথা থেকে, কিভাবে এবং কিভাবে হত্যা করলো? ভাই আপনাদের কাছে তথ্য প্রযুক্তি নাই, আপনাদের কাছে সক্ষমতা নাই, অস্ত্র নাই, খালি আবাবিল পাখি ছাড়া কিচ্ছু নাই। সেইখানে ইরানকে নিয়ে তারা এখন খেলতেছে। ইরান রাষ্ট্রটা মোটামুটি তারা ধর্মান্ধ, নারীদের ব্যাপারে যে ঘটনা জানেন সবাই, তবে মোটামুটি সুখেই ছিল। এখন এইটাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়া উস্কাইয়া মুস্কাইয়া এদের মাথা গরম করছে। মাথা গরম না হলে তুমি একটা মানুষকে মারণ যায় না। অচিরেই ইরানের পরিণতি হয়ে যাবে ইরাকের মতো। ইরান ধ্বংস করবে না, সরকার পরিবর্তন হবে। ইসরায়েল ইসরায়েল জায়গায় থাকবে। ইসরায়েল বলেন কেন? ইসরায়েল কে? ইসরায়েল মানে আমেরিকা, ইসরায়েল মানে ব্রিটেন, ইসরায়েল মানে হলো ইউরোপীয় ইউনিয়নের বত্রিশটা রাষ্ট্র। আর ইসরায়েল মানেই হলো কি বুঝেন এখন কি? আগেই সারেন্ডার করছে সৌদি আরব, জর্ডান, আবুধাবি। আপনারা সমস্ত মুসলিম বিশ্ব যদি ইসরায়েলের পক্ষে যে দাঁড়ায় যান তাহলে কি হবে জানেন? খুব দ্রুত ফিলিস্তিনটা ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না, দ্রুত ধ্বংস হবে ফিলিস্তিন। মুসলমান ভাই ভাই চুদাও, মুসলমান ভাই ভাই করছো, বাংলাদেশে তেরো লাখ রোহিঙ্গা এসে ঢুকে রয়েছে।
মুসলমান ভাই ভাই তো দরকার ছিল না, তাদের দেশের সরকার তাদেরকে মাইরে ফেলাক, তোমার মুসলমান ভাই ভাই দরকার কি আছে? সারা বিশ্ব দেখবে সেটা। এখন কি হয়েছে? মুসলমান ভাই ভাই যেখানে বলবা সেখানেই তোমরা সংখ্যালঘু হয়ে যাবা। বুঝো না ব্যাপারটা? ব্যাপারটা বুঝো নাই? সাতশো কোটির মধ্যে তোমরা একশো আশি কোটি মুসলমান, তারপরও জ্ঞান বিজ্ঞান অর্থ সম্পত্তি টাকা পয়সা অস্ত্রপাতি সব দিক দিয়া জিরো। যে যখনই তোমরা মুসলমান ভাই ভাই বলে এক হইবা তখনই মারাটা খাইবা। লাইভ অনেক দীর্ঘ হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। স্যালুট।